হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো মেয়েদের কিছু ওয়েস্টার্ন শার্ট দেখাবো, যারা একটু ওভারসাইজের শার্ট পরতে পছন্দ করেন সেই টাইপের। এই যে দেখুন, এই যে এটা হচ্ছে জর্জেট টাইপের মধ্যে, বাট নন ট্রান্সফার এটা হবে আর কি। সামনে পকেট আছে, স্টাইল করা আছে। কত পড়বে?
এটা 450।
450। ফ্যাব্রিকটা সফট, পিছনে আবার এই স্টাইল। এটা কিন্তু মানে হচ্ছে ডট প্রিন্ট না, ফ্যাব্রিকটা এরকম ছোট ছোট করে কাটা আর কি, ডিজাইনার। 450 টাকা করে। তো অনেক ডিজাইন আছে দেখাচ্ছে। এটা যেমন পেস্ট কালার ছিল, এটা দেখুন অ্যাশের মধ্যে সফট ফ্যাব্রিক। যারা ওভার সাইজ পরতে চান বা যারা ওভার সাইজের আছেন 46 বডির, তারা পরতে পারবে। সেম প্রাইস এখানে।
অনেকে ইউজ করা মাল বিক্রি করে, একটু রিজনেবল প্রাইসে পায়, মনে করে যে এগুলো, কিন্তু আমাদের কিন্তু হচ্ছে হ্যাঁ, আমাদেরগুলো, হ্যাঁ, এগুলো কিন্তু এক্সপোর্টের, অনেকে বুঝে না।
এগুলো কিন্তু ইউজ না, এগুলো এক্সপোর্টের 1-2 পিস করে আসে, যার কারণে এটাও অনেক রিজনেবল পাচ্ছেন আর কি। এগুলো কিন্তু ইউজ না।
এক দুই পিস না, অনেক
হ্যাঁ, এই যে দেখুন, যারা ওভার সাইজ পরতে পছন্দ করেন নিতে পারেন। প্রাইস সেম আপনার হচ্ছে 450। এই যে দেখুন এই কালার 350।
350 করেই দিলাম। এটা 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 350 টাকা করে দিলাম।
আচ্ছা, সবগুলো 350।
350, 350 টাকায় দিলাম।
আচ্ছা, 350 টাকা করে সবগুলো, যেটাই নেবেন 350।
শুধু এই যে এটা 450 টাকা।
আচ্ছা, শুধু এটা 450। এটা ফ্যাব্রিকটা টোটালি আলাদা। এটা ব্র্যান্ড থেকে কিনতে গেলে তো 1500, 1600, 2000ও লেগে যায়, কারণ এখানে 1-2 পিস করে আসে, যার কারণে আপনার দামটা কম করে।
যাদের ওভার সাইজ ড্রেসগুলো আছে সব,
350,
এটা কিন্তু 350 টাকা।
350। ওকে, যারা হচ্ছে ওয়েস্টার্ন পরে অভ্যস্ত নিতে পারেন। এই যে এটা হচ্ছে আবার শেপ করা আছে, এটা 3 কোয়ার্টার
রেগুলার সাইজের মধ্যে হাতাটা কিন্তু 3/4 হাতা হবে। এটা হাতা
হোয়াইট কালার, ওকে, অফিসিয়াল পারপাসে 350 টাকা। এটা হোয়াইট শার্ট, এটা আবার হাফ হাতা আর কি।
আর একটা
তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। এই যে ব্ল্যাক আছে, 350 টাকা।
আরেকটা ড্রেস,
এটা দেখুন, এটা একদম ওভার সাইজ, প্লাস হাতাটা একটু ডিফারেন্ট এটার। দেখুন ওভার সাইজ, এটা 450।
এটা কিন্তু 450।
এটা টোটালি ডিফারেন্ট। এটা যাদের বডি 44 তারা
এটা কিন্তু শোল্ডারটা ছোট, শোল্ডারটা বেশি বড় না,
শোল্ডারটা ছোট, কিন্তু এটা স্টাইলটা এরকম আপনার।
স্টাইলটা এরকম।
ওকে, প্রাইস পড়বে 450 টাকা।
450 টাকা। এটা চুলানি থাকবে। এটা একটু ওটা,
এটাও খুব সুন্দর স্কাই কালারের মধ্যে, এই যে দেখুন চেকের মধ্যে
এটা হাতার স্টাইলটা কিন্তু অনেক সুন্দর। এটা 450 টাকা।
450। যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ওনাদের এখানে কিন্তু সবই এক্সপোর্টের, বাচ্চাদের, অ্যাডাল্টদের, ছোট বাচ্চাদের, সব মেয়ে ছেলে উভয়ই আছে। আমি অ্যাড্রেসটা দিয়ে দিই। এটা হচ্ছে আলফাতিয়া, আপনার গ্রিন স্বর্ণিকা শপিং মলের ফার্স্ট ফ্লোর। এটা আগের নাম্বার, এখন ওনারা হচ্ছে দোতলায় চলে আসছে, 21-22 নাম্বার দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel. Take আল্লাহ হাফেজ।